বিহারের এসআইআর নিয়ে যখন দেশে আলোচনা চলছিল তখন থেকেই বাংলা নিয়ে ছিল কৌতূহল। অনেকদিন ধরেই জল্পনা ছড়িয়েছিল যে পশ্চিমবঙ্গে এসআইআর হবে। রাজ্যের শাসক দল যতই বিরোধিতা করুক, জাতীয় নির্বাচন কমিশন নির্ধারিত সময়েই এসআইআর ঘোষণা করেছে রাজ্যে। আর এই নতুন ভোটার তালিকা তৈরির প্রক্রিয়া শুরু হতেই সারা বাংলায় উদ্বেগ শুরু হয়েছে। নির্বাচন কমিশনের বিশেষ উদ্যোগে চালু হয়েছে এসআইআর। নির্বাচন কমিশন সূত্রে খবর, এই প্রক্রিয়ায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোটার তথা আড়াই থেকে তিন কোটি ভোটার নোটিশ পেতে পারেন। সেক্ষেত্রে তাদের কি করতে হবে, কি ধরনের নথি রেডি রাখতে হবে, দেখুন। ভোটার তালিকায় কোনো যোগ্য নাগরিক যেন বাদ না যান, আবার অযোগ্য কেউ যাতে ঢুকে না পড়েন, এই লক্ষ্যেই দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হল ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। সোমবার দুই নির্বাচন কমিশনার এস এস সান্ধু এবং বিবেক যোশীকে পাশে রেখে এই কর্মসূচির সূচনা ঘোষণা করেছেন জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সিইসির কথায়, বিহারে বিশেষ নিবিড় সংশোধন কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়েছে, সেখানে কেউ একটিও ভুল ধরতে পারেননি। এবার ধাপে ধাপে এই প্রক্রিয়া সারা দেশ জুড়ে চালু করা হবে। গত মঙ্গলবার আঠাশে অক্টোবর থেকে রাজ্যে শুরু হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন। বিএলআরওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করছেন। চৌঠা নভেম্বর থেকে চারই ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে তুলে দেওয়া হবে সেই এনুমারেশন ফর্ম। যারা রাজ্যের বাইরে থাকেন বা বিদেশে রয়েছেন তারা অনলাইনের মাধ্যমেও ফর্ম জমা দিতে পারবেন। কোন তারিখে কি কি হতে চলেছে, কবে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে, এক নজরে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ তারিখগুলি, পাশাপাশি কোন কোন নথির ভিত্তিতে এসআইআর। নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ। নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি খসড়া তালিকা নিয়ে অভিযোগ বা সংশোধনের আবেদন করার সময়সীমা। নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি অভিযোগ শুনানি ও যাচাই। সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। এবার জেনে নেওয়া যাক কোন কোন নথির ভিত্তিতে এসআইআর। কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্ম শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, জাতীয় নাগরিক রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বারো নম্বর নথি হিসেবে আধার কার্ডও দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। প্রক্রিয়া তো শুরু হয়ে গিয়েছে, কিন্তু এবার ঘটনা হলো রাজনৈতিক ব্যক্তিদের বক্তব্য শুনে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছেন। অনেকেই ভাবছেন যদি তারা এনুমারেশন ফর্ম না পান তাহলে কি হবে, অথবা ফর্ম পেলে তা দিয়েই বা আপনি কি করবেন। এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যেই। এবার বাড়ি বাড়ি এসে ভোটারদের এনুমারেশন ফর্ম দেবেন বিএলও বা বুথ লেভেল অফিসাররা। সেই ফর্ম পূরণ করে বিএলওদের কাছেই জমা দিতে হবে ভোটারদের। নির্বাচন কমিশন জানিয়েছেন, আজ পর্যন্ত যাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে তারা সকলে এনুমারেশন ফর্ম পাবেন। যারা এনুমারেশন ফর্ম জমা দেবেন তাদের সকলের নাম খসড়া তালিকায় উঠবে। এই ফর্ম কিভাবে পূরণ করবেন? প্রথম ধাপ, ফর্মের শুরুতেই লেখা থাকছে নাম ও যোগাযোগ নম্বর, যদিও এই জায়গাটি কেবল বিএলওদের জন্যই রাখা হয়েছে। দ্বিতীয় ধাপে ডেট অফ বার্থ, অর্থাৎ এখানে ভোটারের জন্ম তারিখ, মাস ও সাল লিখতে হবে। ধাপ তিন, আধারের নম্বর। এই জায়গায় ভোটারের আধার কার্ডের নম্বর লিখতে হবে, যদিও এটি বাধ্যতামূলক নয়, কারণ অপশনাল লেখা রয়েছে। ভোটার চাইলে তা লিখতেও পারেন অথবা নাও লিখতে পারেন। ধাপ চার, মোবাইল নাম্বার। এর জায়গায় ভোটার তার সচল মোবাইল নম্বরটি লিখবেন। ধাপ পাঁচ, ফাদার্স অথবা গার্ডিয়ান নেম। এর জায়গায় ভোটার তার বাবা অথবা অভিভাবকের পুরো নাম লিখবেন। ধাপ ছয়, father's guardian EPIC number if available. এর জায়গায় ভোটার তার বাবা অথবা অভিভাবকের যদি ভোটার কার্ড থাকে তাহলে তার নম্বর লিখবেন। ধাপ সাত, মাদার্স নেম। এর জায়গায় ভোটার তার মায়ের পুরো নাম লিখবেন। ধাপ আট, mother's EPIC number if available. এর জায়গায় ভোটারকে তার মায়ের ভোটার কার্ডের নম্বর লিখতে হবে যদি ভোটার কার্ড থাকে। ধাপ নয়, স্পাউস নেম if applicable. এর জায়গায় ভোটারকে তার স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে হবে যদি প্রয়োজন পড়ে। এরপরে ফর্মে লেখা থাকবে details of elector in the electoral roll of the last S I R, অর্থাৎ শেষ এসআইআর বা দু হাজার দুই সালে যে সংশোধন হয়েছিল তাতে ভোটারের ক্রমিক নাম্বার সহ বিস্তারিত লিপিবদ্ধ করতে হবে। ধাপ এক, ইলেক্টর নেম। এর জায়গায় ভোটদাতার নাম লিখতে হবে।
ধাপ দুই, এপিক নাম্বার if available এর জায়গায় ভোটার কার্ডের নম্বর লিখতে হবে। ধাপ তিন, রিলেটিভস নেমের জায়গায় নিজের পরিবারেরই কোনো আত্মীয়র নাম লিখতে হবে। ধাপ চার, রিলেশনশিপ এর জায়গায় ওই আত্মীয় সম্পর্কে আপনার কে হন তা জানাতে হবে। যেমন ধরুন, উনি যদি আপনার স্ত্রী অথবা স্বামী হন, সেক্ষেত্রে তা উল্লেখ করতে হবে, অথবা সন্তান হলে তা লিপিবদ্ধ করতে হবে। ধাপ পাঁচ, ডিস্ট্রিক্ট এর ঘরে লিখতে হবে ভোটার কোন জেলার বাসিন্দা। ধাপ ছয়, স্টেট এই জায়গায় লিখতে হবে ভোটার কোন রাজ্যের বাসিন্দা। ধাপ সাত, এ সি নেম এর জায়গায় লিখতে হবে ভোটারের তৎকালীন বিধানসভা কেন্দ্রের নাম। অন্যদিকে এই কলামে সব তথ্য দেওয়ার পর পাশের কলামে চলে আসতে হবে। সেখানে থাকছে আপনি যে আত্মীয়র নাম বাঁদিকের কলামে লিখেছেন তার বিস্তারিত তথ্য। ধাপ এক, নামের জায়গায় পরিবারের ওই সদস্যের ভোটার কার্ডে যা নাম রয়েছে তা লিখতে হবে। ধাপ দুই, এপিক নাম্বার if available এই জায়গায় লিখতে হবে পরিবারের ওই সদস্যের ভোটার কার্ডের নম্বর যদি থাকে। ধাপ তিন, রিলেটিভস নেমের জায়গায় লিখতে হবে পরিবারের ওই সদস্যের নাম। ধাপ চার, রিলেশনশিপের জায়গায় লিখতে হবে আপনি সম্পর্কে ওই সদস্যের কে হন। ধাপ পাঁচ, ডিস্ট্রিক্টের ঘরে লিখতে হবে সদস্যের জেলার নাম। ধাপ ছয়, স্টেটের ঘরে লিখতে হবে সদস্যের রাজ্যের নাম। ধাপ সাত, এসি নেমের জায়গায় লিখতে হবে সদস্যের বিধানসভা কেন্দ্রের নাম। পাশাপাশি থাকা ভোটার ও তার সদস্যের দুটি কলামের নিচে লিখতে হবে দুজনের বিধানসভা কেন্দ্রের নাম্বার, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর বা ক্রমিক সংখ্যা। এই এনুমেরেশন ফর্মের একদম নিচে ডান দিকে থাকছে ভোটারের পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যের সই করার জায়গা। সেখানে ভোটারকে সই করে ফর্ম ফিল আপের তারিখ লিখে রাখতে হবে। প্রয়োজনে আঙুলের ছাপও দিতে পারবেন স্বাক্ষরকারী। এতটুকু হলো আপনার কাজ। এরপর বাকি কাজ বিএলওদের। তারা ফর্মটিতে সই করে জমা নিয়ে নেবেন। যদি ফর্ম ফিল আপে কোনো সমস্যা দেখা দেয় তাহলে তারাই ভোটারদের বুঝিয়ে দেবেন কিভাবে কি করতে হবে। কাজেই ভয় বা আতঙ্কিত না হয়ে সঠিকভাবে ধাপে ধাপে ফর্ম পূরণ করুন। প্রয়োজনে বিএলওদের সাহায্য নিন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এত আলোড়ন? আগামী বছর রাজ্যে রয়েছে নির্বাচন। নির্বাচন বা এই যে ভোট দেবার প্রক্রিয়া, সেখানে বারংবার কারচুপির অভিযোগ সামনে এসেছে। এমনও অভিযোগ সামনে এসেছে যে যাদের মৃত্যু হয়েছে তাদের নামও নাকি রয়েছে ভোটার তালিকায়। ভুয়ো ভোটার খুঁজতেই নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের পাশাপাশি অন্যান্য রাজ্যেও শুরু হয়েছে এসআইআর।
দু হাজার দুই সালের পর জনসংখ্যা, ঠিকানা ও বসবাসের ধরনে ব্যাপক পরিবর্তন হয়েছে। অনেকের মৃত্যু হলেও নাম রয়ে গিয়েছে, আবার অনুপ্রবেশকারীরও নাম যোগ হয়েছে। ফলে এবার ভোটার তালিকা পরিষ্কার করতে গিয়ে বড় অস্থিরতা তৈরি হতে পারে বলেই আশঙ্কা। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল জানিয়েছেন, কোনো ভোটারকে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। ভুল তথ্য সংশোধনের জন্য পর্যাপ্ত সময় ও সুযোগ থাকবে। প্রত্যেকটি বুথে ইউনিক এনুমারেশন ফর্ম ছাপানো হচ্ছে। এক হাজার দুশো ভোটারের বেশি নয় এক বুথে, প্রয়োজনে নতুন বুথ তৈরি হবে। কমিশন জানিয়েছে, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। যাদের নাম বা পরিবারের কারোর নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে, তাদের তথ্য স্বয়ংক্রিয়ভাবে মেলানো হবে। তাহলে কারা পাবেন নোটিশ? যাদের নাম বা পরিবারের কারোর নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, তাদের ক্ষেত্রে কমিশন নোটিশ পাঠাবে। এই সংখ্যা বর্তমান মোট ভোটারের পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত হতে পারে। বাংলার মোট ভোটার সংখ্যা প্রায় সাত কোটি চৌষট্টি লক্ষ, অর্থাৎ দুই দশমিক পাঁচ থেকে তিন কোটি ভোটার নোটিশ পেতে পারেন। এরপর তারা কি করবেন? নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত অভিযোগ জমা বা শুনানির সুযোগ থাকবে। এই সময় সংশ্লিষ্ট ভোটারদের প্রমাণপত্র সহ ফর্ম জমা দিতে হবে। শুনানি হবে তিন ধাপে: ইআরও, জেলাশাসক এবং রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক স্তরে। যারা সঠিক নথি দিতে পারবেন না, তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ যেতে পারে। High news network.